নমস্কার বন্ধুরা, মানুষের বাঁচতে, বড় হতে, সুস্থ সবল থাকতে যেরকম খাবারের প্রয়োজন, তেমনি গাছেরও বড় হতে, সুস্থ সবল থাকতে, ভালোভাবে ফুল ফল দিতে প্রয়োজন হয় তার নিজস্ব খাবারের। গাছকে এই খাবার আমরা দিয়ে থাকি সারের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব আসলে সার বলতে কি বোঝায়, কেন এটা দরকার, কি কি ধরনের সার আছে এবং কোন সার কখন কিভাবে দিলে সেটি গাছকে বাড়তে এবং ভালোভাবে ফল ফুল দিতে সাহায্য করে। যখন একটা গাছ মাটিতে রোপণ করা হয় তখন সেই গাছটি মাটি থেকে তার প্রয়োজনীয় তিনটে মুখ্য উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম শোষণ করে। তার সাথে গাছ কিছু অল্প পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, এছাড়াও কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস মাটির থেকে শোষণ করে। কিন্তু গাছকে যখন আমরা টবে বসাই তখন মাটির থেকে এই উপাদানগুলো ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে গাছের বৃদ্ধি কমে যায়, ফল ফুল হওয়া কমে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং কিছু ক্ষেত্রে গাছের ফল ফুল হওয়া পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। ওই অভাব পূরণ করতেই আমরা বাইরে থেকে সারের মাধ্যমে ওই উপাদানগুলোকে মাটিতে মিশিয়ে দিই, যার ফলে গাছ পুনরায় ভালোভাবে ফল ফুল দেওয়া শুরু করে এবং বৃদ্ধি পায় ও সতেজ থাকে। এবার আসি মূল কথায়, সার আসলে কি? সার হলো একটি প্রয়োজনীয় খনিজ উপাদান বা পোষক দ্রব্য, যেটি গাছের গ্রোথ হওয়া, ফল ফুল দেওয়া এবং ভালো থাকার জন্য দরকার হয়। যেমন মানুষের দেহে ভিটামিন, প্রোটিন, মিনারেলসের প্রয়োজন, তেমনি গাছেরও দরকার আছে নিজস্ব খাবারের, এবং সার গাছের সেই খাবারের প্রয়োজনীয়তা পূরণ করে। এখানে প্রশ্ন হলো, তাহলে কি গাছ সার খায়? উত্তর হলো না, গাছ তার খাবার নিজেই তৈরি করে নেয়। কিভাবে?
পাতাকে গাছের রান্নাঘর বলা হয়, আর এই পাতার মধ্যেই বিভিন্ন উপকরণের প্রয়োজন হয় গাছের খাদ্য তৈরি করার জন্য। এই উপকরণগুলি হলো মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং সূর্যের আলো। মাটি থেকে জল গাছের মূল শোষণ করে, তারপর সেই জল স্টেম হয়ে পাতার ডাঁটা দিয়ে পাতায় পৌঁছে যায়। পাতার শিরার মাধ্যমে জল পুরো পাতায় ছড়িয়ে পড়ে। বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নেওয়ার জন্য পাতায় থাকে রন্ধ্র বা স্টোমাটা। স্টোমাটা হলো পাতার নিচের দিকে থাকা ছোট ছোট ছিদ্র। এই রন্ধ্র দিয়ে কার্বন ডাই অক্সাইড পাতার ভিতরে প্রবেশ করে। তৃতীয় উপাদান অর্থাৎ সূর্যের আলো ধরে রাখে ক্লোরোফিল। ক্লোরোফিল হলো একটি বিশেষ সবুজ পদার্থ যা পাতার উপরিভাগে থাকে।
যখন এই তিনটি উপকরণ একসাথে উপস্থিত থাকে তখন পাতাগুলো সূর্যের আলো থেকে শক্তি নিয়ে জল ও কার্বন ডাই অক্সাইডকে খাবার এবং অক্সিজেনে রূপান্তরিত করে। উৎপন্ন অক্সিজেন পরে রন্ধ্রের মাধ্যমে বাতাসে ছেড়ে দেওয়া হয়। এই পুরো প্রক্রিয়াটি, যার মাধ্যমে গাছ জল ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে, তাকে ফটোসিনথেসিস বলা হয়। ফটো মানে আলো, সিনথেসিস মানে একত্রিত করা।
তবে এই খাবার তৈরির জন্য যা প্রয়োজন, যেমন ক্লোরোফিল, সেল ওয়াল, এনজাইম বা এনার্জি মলিকিউলস, তেমনি এগুলো তৈরির জন্য প্রয়োজন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস। আর যাকে আমরা সার বলি, সেই সার হলো গাছের খাবার না, সার হলো আসলে গাছের খাবার তৈরি করার জন্য যেসব পোষক উপাদানের প্রয়োজন তার সোর্স। সার আসলে দু ধরনের, এক হলো জৈব সার, দ্বিতীয় হলো রাসায়নিক সার। প্রাকৃতিক সার বা জৈব সার যেমন ধীরে ধীরে কাজ করে কিন্তু মাটিকে খুব ভালো রাখে, এদিকে রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের ফলে গাছের বৃদ্ধি হয়তো তাড়াতাড়ি হয় কিন্তু মাটি খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমাদের স্মার্ট গার্ডেনের জন্য দরকার অর্গানিক এবং ইনঅর্গানিক সারের একটা শান্তিপূর্ণ মিল, যা গাছের শরীরকেও ভালো রাখবে এবং মাটিকেও সুস্থ রাখবে। অর্গানিক সার পৃথিবীর প্রাকৃতিক উপাদান থেকে তৈরি হয় এবং এই সার গাছের সুস্থ ও লং টার্ম খাবার হিসাবে কাজ করে। এবার আমরা জেনে নিই গাছের মূল তিনটি উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম অর্গানিক ও ইনঅর্গানিকভাবে কিভাবে পাবো। প্রথমে আসি নাইট্রোজেনে। নাইট্রোজেন পাবো অর্গানিকভাবে আমরা সর্ষের খোল, নিম খোল এবং ভার্মি কম্পোস্ট থেকে, আর ইনঅর্গানিকভাবে পাবো হলো ডিএপি ও ইউরিয়া থেকে। এরপর আসি ফসফরাস। ফসফরাস পাবো আমরা অর্গানিকভাবে বোনমিল এবং রক ফসফেট থেকে, আর ইনঅর্গানিকভাবে পাবো হচ্ছে ডিএপি এবং সুপার ফসফেট থেকে। এবার আসি পটাশিয়ামে। পটাশিয়াম পাবো আমরা অর্গানিকভাবে হলো কলার খোসা এবং কাঠের ছাইয়ে, আর ইনঅর্গানিকভাবে পাবো এমওপিতে। এবং বাকি আরও বিভিন্ন উপাদান আছে যেগুলো আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমাদের পরবর্তী ভিডিওতে থাকছে গাছের তিনটে মুখ্য উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম গাছকে কী কীভাবে সাহায্য করে যাতে একটি চারা গাছ থেকে সম্পূর্ণ গাছ সুস্থভাবে সতেজভাবে হয়।